রাতে ঘুমানোর আগে করুন এই সাত কাজ, লক্ষ্মী আসবে ঘরে। পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার ক্ষেত্রে বাস্তুশাস্ত্র বিশেষ ভূমিকা পালন করে। বাড়ির দোষ দূর করে সুখী ও সমৃদ্ধ জীবন গড়ে তোলার উদ্দেশ্যে নানান উপায় জানিয়ে থাকে এই শাস্ত্র। আবার লক্ষ্মীকে প্রসন্ন করার টোটকায় বাস্তুশাস্ত্রে উল্লিখিত রয়েছে। বাস্তুশাস্ত্রে বর্ণিত ছোটখাটো উপায়ের মাধ্যমে ব্যক্তির জীবনকে সুখ, শান্তি ও আনন্দে ভরে তোলা যায়। ক্রমশ ধন লাভের পথ প্রশস্ত হয়। এর প্রভাবে সেই পরিবারে লক্ষ্মীর বাস হয় এবং বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়। রাতে ঘুমাতে যাওয়ার আগে কিছু সহজ উপায় করতে বলে বাস্তুশাস্ত্র। এই উপায়ের মাধ্যমে ব্যক্তির জীবন থেকে নেতিবাচক শক্তিকে দূর করা যায়। কি উপায় করবেন জেনে নেওয়া যাক। এক, মন্দিরে প্রদীপ প্রজ্বলিত করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। মনে করা হয় প্রতিদিন প্রদীপ প্রজ্বলিত করলে লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে সেই পরিবারে। এর ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হয়। শাস্ত্র মতে ঠাকুর ঘর কখনো অন্ধকার রাখতে নেই। দুই, কর্পূর জ্বালান। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘুমাতে যাওয়ার আগে কর্পূর জ্বালিয়ে নিন। শয়নকক্ষের পাশাপাশি পুরো ঘরে কর্পূরের ধোঁয়া দিন। কর্পূর জ্বালালে নেতিবাচক শক্তি শেষ হয় এবং লক্ষ্মী প্রসন্ন হন। তিন, সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন, কারণ এদিকে পূর্বপুরুষদের বাস হয়। প্রদীপ প্রজ্বলিত করলে পূর্বপুরুষরা সুখ সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। সারা রাত প্রদীপ প্রজ্বলিত করা সম্ভব না হলে সন্ধ্যা নাগাদ প্রদীপ প্রজ্বলিত করুন। তারপর এদিকে একটি ছোট বাল্ব জ্বালিয়ে দিন। চার, প্রবেশদ্বার পরিষ্কার রাখুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী রাতে ঘুমাতে যাওয়ার আগে বাড়ির প্রবেশদ্বার পরিষ্কার করে নিন। বাড়ির প্রবেশদ্বারের সামনে থেকে জুতো চটি সরিয়ে দেওয়া উচিত, কারণ লক্ষ্মী এই দ্বার থেকেই প্রবেশ করেন। তাই বাড়ির প্রবেশদ্বার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। পাঁচ, বাড়ির কোণ পরিষ্কার করুন।
বাস্তুশাস্ত্রে বাড়ির প্রতিটি কোণকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। মনে করা হয় বাড়ির ঈশান কোণ ও উত্তর দিককে রাতে পরিষ্কার করে নেওয়া উচিত। শাস্ত্রমতে এই কোণে কুবেরের বাস হয়। ছয়, পা রাখুন সঠিক দিকে। রাতে ঘুমানোর সময়ে পা যাতে দরজার দিকে না থাকে সেদিকে লক্ষ্য রাখুন। মনে করা হয় দরজার দিকে পা রেখে ঘুমালে সমৃদ্ধি দূর হয়। সাত, ঈশ্বর স্মরণ করুন। ঘুমানোর আগে নিয়মিত ইষ্টদেবতার স্মরণ করুন। তারপর বাঁদিকে ঘুরে ঘুমান। এর ফলে স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।